এরা মনে করে মাথা নিচু করলেই বুঝি সেজদা। না, না, হাদিস শরীফের মধ্যে আছে, বাবু কুবলাত রিজিল ওয়াল ইয়াদে, পীরের হাতে, উস্তাদের হাতে পায়ে, মা বাবার হাতে পায়ে, শায়েখের হাতে পায়ে চুমা দেওয়া সুন্নতে সাহাবা। জোরে কন না সুবহানাল্লাহ। পায়ের মধ্যে চুমা দেওয়া জায়েজ আছে, মা বাবার পায়ের মধ্যে চুমা দেওয়া জায়েজ আছে। এই চুমা দেওয়াকে বলা হয় কদমবুসি। এটাকে সেজদা কয় না। সেজদা হলো ওইটাকে, আমি যার সামনে মাথা নত করলাম, আমি তাকে আল্লাহর মত সমকক্ষ মনে করলাম, এই রকম হৃদয়ে ধারণ করে যারা মাথা নোয়ায়, এটারে বলা হয় সেজদা। আপনারা এখতিয়ারপুরের মানুষ, অত্যন্ত মহব্বতে বলেন, আমার রব কয়জন? সেজদা পাওয়ার মালিক কে? আরো বড় করে বলুন কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলো একজন, যিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি হলো আমাদের রব। এই রব আমাদেরকে আপনাকে দুনিয়ার মধ্যে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, মারামারি করার জন্য পাঠাই নাই, মব ভায়োলেন্স করতে পাঠাই নাই, মানুষকে খুন করতে পাঠাই নাই, সুদ খাইতে পাঠাই নাই, ঘুষ খাইতে পাঠাই নাই, চুরি করতে পাঠাই নাই, নিন্দা করতে পাঠাই নাই, গীবত করতে পাঠাই নাই, রাহাজানি করতে পাঠাই নাই, অগ্নিসংযোগ করতে পাঠাই নাই, কাটাকাটি করতে পাঠাই নাই, হিংসা করতে পাঠাই নাই। এখন বলবেন, হুজুর, কিসের জন্য আমার মহান মনিব আমাদেরকে বানাইছেন? আল্লাহর কোরআন জ্বলন্ত সাক্ষী দিয়েছেন, হুজুর আমার পাশে বসে আছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আমি মানুষটারে বড় মায়া কইরা বানাইছি। খলাকতু বিয়াদাইয়া, বান্দার চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। নিজের হাত দিয়া আমার বান্দার চেহারাটারে আমি বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ যেমন চাইছি তেমন করে বান্দা বানাইছি। এখতিয়ারপুরের বাবা, কোনো কালো মানুষ দেখলে ঘৃণা করো না, কোনো খাটো মানুষ দেখলে ঘৃণা করো না, কোনো মোটা মানুষ দেখলে ঘৃণা করো না, কোনো চিকন মানুষ দেখলে ঘৃণা করো না, বোবা মানুষ দেখলে ঘৃণা করো না। তুমি কিভাবে তুমি ঘৃণা করবা? এই বান্দারে তো তুমি বানাও নাই। আল্লাহ কয়, বান্দারে আমি আল্লাহ যেমনে পছন্দ করছি এমন করে বানাইছি। এই জন্য সৃষ্টির সব আল্লাহর দান। আল্লাহর সৃষ্টি নিয়ে কোনোদিন অবজ্ঞা আর ঘৃণা করা যায় না। কথা বলেন ঠিক কিনা?